ramadan মাসের সিয়ামের গুরুত্ব। সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বুখারীতে হাদিসটি এসেছে 38 নম্বর হাদিস, আর মুসলিম শরীফ হাদিসটি 760 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান সামা ramadan, যে ব্যক্তি ramadan মাসের সিয়াম পালন করবে ঈমানান, ঈমানের সাথে, ওয়াহতিসাবান, নেকির আশায়, যে ব্যক্তি ramadan মাসের সিয়াম পালন করবে ঈমানের সাথে নেকির আশায়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ রব্বুল আলামিন তার অতীতের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। অতএব এই ramadan মাসে হবে তাকওয়ার শিক্ষার মাস, এই ramadan মাস হবে পাপ মুক্তির মাস, এই ramadan মাস হবে জান্নাতের দিকে নিজেদেরকে পরিচালিত করা, ধাবিত করার মাস, এই ramadan মাস হবে জান্নাতের প্রতিযোগিতার মাস। আল্লাহ আমাদের সকলকে এই রমাদানের সিয়ামের হেফাজত করার তৌফিক দান করুন, সুন্দরভাবে আমাদেরকে রমাদানের সিয়াম এবং কিয়াম করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।